আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IQRA Handwriting School-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আগাম শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান মাস চলতেছে, এর ভিতরে আমরা ক্লাস করতেছি। এখন আমরা দেখব ব্যঞ্জন বর্ণের বাকি যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো। হ্যাঁ, এটা লক্ষ্য করুন, বোর্ডের দিকে তাকান আপনারা। আমরা দেখাচ্ছি এখন বয়স র অথবা কি বলা হয় রেপ র। হ্যাঁ, রেপ র ওই ভয়ের মতো কয়ের মতো টানটা হবে আর আর এই বোর্ডের বোর্ডের জন্য বাঁকা হয়ে যেতেছে অক্ষরটা, আবার দেখাচ্ছি। এখন এই রেপটার ক্ষেত্রে নিয়মটা মনে করতে এটা ফাঁকা থাকবে, এখানে টোপা থাকবে, এটা যেন গোল রাউন্ড হয়ে আসে, এই নিয়মটা মনে করতে হবে। আর আমরা অনেকে লিখতে গেলে আমরা কি করি, এইভাবে লিখে ফেলাই, এইভাবে লিখি, অথবা এই খাড়া দিয়া এরকম করে এই জায়গাটা মিশে যায়, এই জায়গায় এই মিশে যায় মাথার সাথে, এখানে মিশে যায়। এই ভুলটা করা যাবে না। হুম, আমাকে অবশ্যই নিচ থেকে শুরু করতে হবে। এই যে টানটা, এই টানটা আড়াআড়ি দিতে হবে, খাড়া দেওয়া যাবে না এরকম। এই টানটার ক্ষেত্রে আমার গুরুত্বপূর্ণ। এই টানটা যদি আমি যদি খাড়া দিই তাহলে আমার অক্ষর হবে এই, আর এইটা আড়াআড়ি করলে অক্ষর হবে এই। পার্থক্য এখানে, বুঝতে পারছেন? ভয়ের ক্ষেত্রে রয়ের ক্ষেত্রে, রয়ের পরে কোন অক্ষর? রয়ের পরে কি? ল। লটা আমরা একটু উল্টো লিখবো। কেন উল্টো লিখবো দেখেন, এই এইখান থেকে শুরু করিয়া এই সোজা উঠে এইভাবে দিয়ে এই ঘুরে আসবো। গোল হয় না, গোলটা আমরা আবারটা দেখাচ্ছি আমি, ফলো করেন। এই এখান থেকে উঠে এই সমান থাকবে, এই আসবে, এই দুটো সমান থাকবে, এইটা গোলে আসবে, এখানে গিয়ে মিশবে লয়ের ক্ষেত্রে। আমরা ল লিখতে কি লিখি? আমরা ল লিখতে এরকম লিখি, ঠিক কি না? মানে আমাদের এরকম নিচে চলে আসে, এটা এটা নিচে চলে আসবে না, এই ভুলটা করি আমরা। আমরা লয়ে মিশবে, এখানে উপর দিতে হবে এই গোলটা, মানে আমি এখান থেকে আসবো, এই উল্টা দিলে এই ঘুরে আসে এই যাবে এইভাবে, বুঝতে পারছেন? ল, লয়ের পরে কি আছে? লয়ের পরে কি? পৃষ্ঠ উল্টান, কোন অক্ষর? কোন স?
তালবস্য।
তালব্য স, উচ্চারণ হবে তালব্য স। এই দেখেন, এই শীর্ষ আসছে। তালব্য স কি অর্ধমাত্রা অক্ষর না মাত্রা সহ? অর্ধমাত্রা অক্ষর। অর্ধমাত্রা অক্ষর কয়টি? আটটি। জি, তালব্য স আমাকে ফলো করতে হবে। এইটি এইটি সমান থাকবে, মাত্রা সমান সমান এখানে গিয়ে মিশবে, এবং শুক্র দুটো সমান থাকতে হবে, বড় ছোট হওয়া যাবে না। এই নিয়মটা মনে রাখতে হবে তালব্য স। আমরা কি করি, আমরা লিখতে গেলে এই এরকম লিখি, ঠিক কি না? আমরা লিখি কিভাবে? এইভাবে করে তাকাই আমরা আসলে নিচে দিয়ে ফেলাই, এটা এই নিচে দেওয়া যাবে না, হ্যাঁ এটা মিশতে হবে এখানে, এখানে মিশতে হবে, বুঝতে পারছেন? এখানে মিশতে হবে। উল্টো করে তাহলে বসে পরে আসি কোনটা অক্ষর?
র।
হুম, কোন স? হ্যাঁ, মূর্ধন্য স, মূর্ধন্য ন, মূর্ধন্য স, উচ্চারণ হবে মূর্ধন্য স। অনেকে বলে পেট কাটা স নাকি? আসলে এটা পেট কাটা স আগে বলতো মানুষ, এটা না, এটা মূর্ধন্য স। মূর্ধন্য সটা হচ্ছে এই এই ফয়ের মতো, ঝয়ের মতো সেম, এখানে দিয়া এই ঠিক মাঝ বরাবর মিডলে, বলে এই যে মাঝখানে কাটবো এটা মিডলে, এইটা চোখা থাকবে, এই টানটা থেকে এটা ছোট থাকবে, এই ভাঁজটা কত আসছে এই নিয়মটা, এই তিন চারটা নিয়ম মনে রাখতে হবে। হ্যাঁ, আমরা এটা যেন আবার অবশ্যই কোনোভাবে এইভাবে সোজা না লেখি, এই সোজা এইভাবে না দিই, এইভাবে না দিই, বুঝতে পারছো?
ব্যাক ব্যাক
এরপর আছে কোনটা? মূর্ধন্য স্বর পর কি?
দন্তস্ব দন্তস্ব
দন্ত স। দন্ত স এটা আলাদা লিখবো, বইতে যেটা সেটা না, বা দন্ত সটা জসিম স্যার, জসিম লিখতে দন্ত স আছে, জসিম স্যারের স, এটা এক্সেপশনাল। দেখেন এই দন্ত স এই বয়ের মতো টান দেবো, ময়ের মতো দিয়ে শূন্য না দিয়া এই ঢেউ দিয়া এই আসবো, দেখছি? হ্যাঁ, এইটা আবার করবো কেন? শুধু সেম এই ময়ের মতো টান দেবো, শূন্য না দিয়া এর এর মতো ফলার মতো ঢেউর মতো দিয়ে যাবো। এখানে মনে করতে হবে এটা থেকে ছোট থাকবে, এটা ছোট থাকবে, এইটা বড় থাকবে, বুঝতে পারছি? এই শোটা একটু এক্সেপশনাল, দেখতে সুন্দর দেখা হয়, প্র্যাকটিস করবেন হয়ে যাবে ইনশাআল্লাহ, প্র্যাকটিস করলেই পারবেন। দন্ত সপর কি আছে? দন্ত সপর কি অক্ষর কোনটা বলেন?
অ
হ্যাঁ, হ্যাঁ তো রস্যের মতো সেম, রস্য দেখছেন আমরা, রস্যের মতো সেম।
অ
এই শূন্য কোথা থেকে শুরু? উপরে মাঝখান থেকে এই আসবে, এই, ঠিক আছে?
ওই মাঝখান থেকে ডান দিকে
হ্যাঁ, এখানে হয় নিয়মটা কি মনে রাখতে হবে? এখানে ফাঁকা থাকবে, এইটা সমান থাকতে হবে, এইটা সমান থাকতে হবে। এই বলা হয়েছে না? এই ভাঁজটা এখানে কাটবে মাঝ বরাবর, এই হয় নিয়ম।
একবারে
মানে হওয়া লিখতে গিয়ে আমরা এরকম না করি যেখানে মিশিয়ে এরকম না দিই, ঠিক আছে?
একবার
এদিক দিয়ে শুরু করে বাড়াই না দিই, এটা না করি হয় ক্ষেত্রে।
খাই
হ্যাঁ, তারপর আছে কি?
দশ দশ দশ
হ্যাঁ, ঢয় শূন্য না, এই এই বই আসবে, এই দেখছি?
আবার দশ
হ্যাঁ, এখানে শূন্য দেবো, এটা না কত আসছে, এটার অত উঠলো, এখানে ফাঁকা থাকবে, এটা মনে রাখতে হবে আমাদের। এটা যেন অবশ্যই আমরা এরকম না করি, এরকম বড় না দিয়ে দিই। হ্যাঁ, এই যে অনেকে কি হয়, এরকম চোখা হয়ে যায়, এরকম যেন না হয়, এই যে চোখা, হ্যাঁ এইটা যেন বড়, এরকম যেন না হয়, বুঝতে পারছেন? এটা যেন না হয়, এইভাবে করতে হবে। ঢয় শূন্য র, তারপর আবার ঢয় শূন্য র, এই এই টয়ের মতো উঠবে, এখানে উঠে এই শূন্যটা। হ্যাঁ, এইটা মনে করতে হবে এই কত উঠছে এই নিয়মটা, মানে এই শূন্যটা কত উঠছে আমরা সেটা ফলো করতে হবে। শূন্যটা বেশি নিচে নামানো যাবে না। আমরা অনেক কি করি, আমরা লিখতে গেলে এরকম লিখি, এই এই নিচে নেমে যায়, এইটা করি আমরা, এটা করা যাবে না।
খাইনি
হ্যাঁ, তারপরে এরপরে অক্ষর কোনটা? হুম,
অন্ত্যেষ্টি অন্ত্যেষ্টি
কি? অন্তস্থ অ, অন্তস্থ অ, অক্ষরটা হবে অন্তস্থ অ। এই সেম,
অন্ত্যেষ্টি অ
এই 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 এটা ছোট থাকবে, এটা চোখা থাকবে, এই নিয়মটা।
ওই
এটা যেন এরকম না হয়ে যায়, এরকম সোজা না হয়ে যায়, সোজা না হয়ে যায়, এই ভুলটা যেন না করে। হ্যাঁ, এই রাউন্ড থাকে। তারপরে
ব্যাক ব্যাক
এরপর কি খণ্ডতা। খণ্ডতাটা হচ্ছে কি, এই দেখেন এখান থেকে শুরু হইয়া এই এই দিক দিয়ে এটা সমান থাকতে হবে, মানে শূন্যটা এখান থেকে শুরু হবে, এই এরকম আসবে, এই এই দুই মাথা সমান থাকতে হবে, এটা রাখতে হবে খণ্ডতা, খণ্ডতা। এবার অনুস্বার নাকি, এই অনুস্বার, এই বিসর্গ, তারপর কি চন্দ্রবিন্দু। এই হ্যাঁ, ঈদের চাঁদ দেখছেন সবাই? রমজানের চাঁদ, ঈদের চাঁদ না তো, রমজানের চাঁদ দেখছি নাকি? হ্যাঁ, সামনে আবার আল্লাহ বাঁচায় রাখলে ঈদের চাঁদ দেখবো আমরা, সে চাঁদ চন্দ্রবিন্দু। এরপরে আরেকটা অক্ষর আছে যেটা দেখানো হয় নাই, যেটা বর্ণ না, সেটা কোনটা অক্ষর বলতে পারেন? ক্ষীয়। ক্ষীয় কি? ক্ষীয় কিন্তু কোনো বর্ণ না, যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ নাকি?
বজ্রস্বর
সেইটা আমরা দেখাবো।
বজ্রস্বর
জি, ক্ষীয়টা দেখি আমরা। দেখেন ক্ষীয়টা এই তিনটে একের সমান,
ঠিক আছে।
দেখছি ক্ষীয়, এই একটা এক, এই একটা এক, আবার এই একটা এক, তিনটে একের সমান ক্ষীয়, দেখছেন? হ্যাঁ, এখন এটা ফলো করতে হবে আমাকে। এইটাতে এটা ছোট থাকবে, এখানে চোখা হবে, আবার এখানে গোল হয়ে আসবে। এই নিয়মটা মানতে হবে ক্ষীয়ের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা এরকম না করি যে
আর
হ্যাঁ এইভাবে না করি, বুঝতে পারছেন?
এরা
এইভাবে না করি ক্ষীয়। ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের বর্ণ সব শেষ হয়ে গেল শেখা, হ্যাঁ, স্বরবর্ণ গেল, ব্যঞ্জনবর্ণ গেল।
শেষ।
আমরা ইনশাল্লাহ বর্ণগুলোতে অবশ্যই স্যারের নিয়মটা দেখব। ভুলে গেলে ভিডিওগুলো দেখলে আবার আপনাদের শিট অনুযায়ী মিলাই দেখবেন যে নিয়মগুলো ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।